নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বং স্বাদবাহারে সবাইকে স্বাগত জানাচ্ছি। যা গরম পড়েছে তাতে কোনো খাবারই যেন মুখে রুচছে না, খেতে ভালো লাগছে না। তবে আজকে যে রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে, একবার ট্রাই করে দেখতে পারেন। এটা বেশ মুখে স্বাদও ফেরে আর তৃপ্তি সহকারে খাওয়া যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের চাটনি recipe. এটা খেতে খুবই সুস্বাদু হয় আর তৃপ্তি সহকারে খাওয়া যায়। এর জন্য বাজার থেকে মাছের ডিম নিয়েছি। এখানে আমি 250 গ্রামের মতো নিয়েছি। আপনারা কম বেশি করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো। এরপরে পরিমাণ মতো লেবুর রস, আমি পুরো একটা লেবুর রস গোটাটাই নিকড়েছি, নিকড়েতে দিলাম হলুদ আর পরিমাণ মতো লবণ। এবারে এটাকে ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। এর যে পর্দাটা থাকে ওটা থেকে বের করে এইভাবে দেখুন ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে দানা দানা ভাব বা ডালা ভাব না থাকে। একবারে মিশিয়ে নেব ভালো করে এভাবে। এরপর জল দিয়ে মিশিয়ে নিতে হবে। এটা পাতলা আকারেই করে নেব। এই দেখুন ভালো করে চটকে চটকে মিশিয়ে নিতে হচ্ছে, যাতে চাপ চাপ ভাবটা না থাকে। তাহলে করার সময় ওই রকমভাবেই বসে যাবে। ওই জন্য এটাকে ভালো করে জল দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে একবারে পাতলা আকারেই করে নেব। এরপর কড়াইতে একটু সর্ষের তেল দিলাম আর 5 ফোড়ন দেব। এতে আমি একটু মিষ্টি কুমড়ো সরু সরু করে কেটে নিয়েছি। এটা দিলে দেখতেও বেশ ভালো হয়, টেস্টও খুব ভালো হয়। এটা ভালো করে কষিয়ে নেব, একটু লালভাবে ভেজে নেব, তারপর এটা তুলে নেব। একটু লবণ দিলাম, দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে নিচ্ছি। এবারে তুলে নেব। কড়াইতে আরও একটু সর্ষের তেল দিলাম আর 5 ফোড়ন। এরপর শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা এভাবে দুভাগে ভেঙে দিয়ে দিচ্ছি। এতে গন্ধটাও যেরকম খুব সুন্দর আসে আর স্বাদও বেশ ভালো হয়, বেশ টক ঝাল লাগে আর কি। এবারে কেউ যদি ঝাল কম খান তাহলে কম করে দেবেন।
একটা খুব সুন্দর গন্ধ উঠলে, অর্থাৎ একটু ভাজা হয়ে গেলে ফোড়নটা, এরপর ভালো করে জলে মেশানো মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে একটু নাড়তে হবে, নাহলে সঙ্গে সঙ্গে চাপ হয়ে বসে যাবে। আর আমি একটা গোটা কাঁচা আম দিয়ে দিচ্ছি। আম কেমন টক হবে তার উপর নির্ভর করবে। আমি এখানে যেটা ব্যবহার করেছি সেটা ছাড়াও আরও কিছুটা টক লাগলো, তাই আমচুর আমি দিয়েছি এরপরে কিছুটা, 4-5টার মতো। এবারে আম যদি বেশি টক হয় তাহলে দেওয়ার দরকার নেই। আমি আরও কিছুটা জল দিয়েছি এতে। এই রকম দেখুন পাতলা পাতলাই হবে। আর এভাবে ঘন ঘন নাড়তে হবে, না হলে চাপ হয়ে বসে যাবে। আরও একটু জল দিলাম। এরপর টেস্ট করার পর আরও একটু টক লাগবে বলে আমি 5টার মতো আমচুর একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এরপর ওটা দিয়ে দেব। এটা দেওয়ার পর আরও 5 থেকে 7 মিনিট ফোটাবো। এই দেখুন এটা নিজে থেকেই একটু এরকম বসে গেছে, মানে থিকনেসটা ঠিক আছে, একবারে পাতলাও নয় আর খুব চাপ হয়েও বসে যায় না। তবে এটা ঠান্ডা হলে আস্তে আস্তে একটু বসে যায়, সেই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিতে হয়। এটা প্রায় হয়ে এসছে। এরপর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এতে সেন্টটা খুব সুন্দর হয়। আর দুটো চেরা কাঁচা লঙ্কা মুখের কাছটা একটু চিড়ে নিয়েছি। মাছের ডিমের টক চাটনি একদম রেডি। recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আরও এই রকমের recipe র আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, বাই, সবাই ভালো থাকবেন।